ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিলে আজকে দুইটা এমসিকিউর পরীক্ষা নিব তোমার। তুমি দেখো, এগুলো পারলে তোমার চান্স পাওয়া সহজ হবে। এখানে কি বলা হচ্ছে? The news, এটা একটা আনকাউন্টেবল নাউন, অর্থাৎ একটা সংবাদের কথা বলা হচ্ছে অ্যাট সময় টিভি। এবং এইখানে তোমার হচ্ছে চারটা অপশন আছে। আমরা চারটা অপশন যদি দেখি, বলা হচ্ছে the news will be telecasted at Somoy T V, অর্থাৎ সংবাদটা সময় টিভিতে প্রকাশিত হবে। বা পরেরটাতে বলা হচ্ছে will be telecast, অর্থাৎ উইল বির পরে ভার্বের এখানে প্রেজেন্ট ফর্ম দিল, পাস্ট ফর্ম দিল না পাস্ট পার্টিসিপল ফর্ম। এরপর দিল আর টেলিকাস্টিং, অর্থাৎ আমরা যদি কন্টিনিউয়াস টেন্সে দেখি যে তোমার সংবাদটি সময় টিভি প্রকাশ করছে, অর্থাৎ রানিং যদি চলছে, সেই ক্ষেত্রে আর টেলিকাস্টিং হয়। কিন্তু এখানে নিউজ যেহেতু আনকাউন্টেবল নাউন, অর্থাৎ সিঙ্গুলার নাউন, আনকাউন্টেবল নাউনগুলো সিঙ্গুলার নাউন হয়, তাহলে আর কখনোই হবে না, ইজ হতে পারে। এখন ইজ টেলিকাস্টেড দেয়া আছে। সো এই প্রশ্নের উত্তরটা তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট বলবা যে ভাই এ নাম্বারটা সঠিক উত্তর, যে the news will be telecasted at Somoy T V, অর্থাৎ সংবাদটি সময় টিভিতে প্রকাশিত হবে। এখানে দুইটা জিনিস আছে বোঝার বা শেখার। দেখো, ফার্স্ট হচ্ছে টেলিকাস্ট। টেলিকাস্ট শব্দটার তিনটা ফর্মই সেম, অর্থাৎ তোমার টেলিকাস্ট যে ওয়ার্ডটা আছে এটা তিনটা ফর্মই সেম। দেখো, এটা হচ্ছে টেলিকাস্ট, তাহলে দেখো টেলিকাস্ট, টেলিকাস্ট, আবার হচ্ছে টেলিকাস্ট, অর্থাৎ এইটার প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তিনটাই সেম। সো এই ক্ষেত্রে আমাদের will be telecasted এইটা সঠিক উত্তর হবে না, কারণ এই ভার্বটার সাথে কখনো ইডি যুক্ত হয় না। Are the news হচ্ছে আনকাউন্টেবল নাউন, তাহলে এইখানে কখনো আর হবে না, এটা বাদ। এখানে ইজ দিয়েছে, ইজের পরে দিয়েছে টেলিকাস্টেড। তো আমরা তো শুরুতেই পড়লাম টেলিকাস্টেড বলতে কোনো ওয়ার্ড ইংরেজিতে নাই, সঠিক উত্তর হবে টেলিকাস্ট। তাহলে এই দিক বিবেচনা করলে আমরা সঠিক উত্তর কি পাচ্ছি? The news will be telecast at Somoy T V, কারণ এটাকে আমরা প্যাসিভ করে দিচ্ছি। উইল বির পরে সাধারণত ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। দেখো আমরা কি জানি, প্যাসিভ করলে উইল বির পরে সাধারণত আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাই, আর এখানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে টেলিকাস্ট। তাহলে ওই দিক থেকে এইটা হবে সঠিক উত্তর। অ্যাডমিশনে এই সিস্টেমগুলোই আমরা শিখিয়ে দিব, যেই ভুলটা তোমার পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় হবে না। আর তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে এ টু জেড আমরা করে দিব। ইংরেজি বেসিক থেকে শুরু করে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল, গুছিয়ে লেখার দক্ষতা, ভোকাবুলারি, প্রিপোজিশন মনে রাখার প্রসেস, সব কিছু আমরা আমাদের অ্যাডমিশন বেচে ধরে ধরে করাবো। আরেকটা প্রশ্ন দেখো, এখানে বলা হচ্ছে the nurse attends dash the patient. এই প্রশ্নটা একটা প্রিপোজিশনাল কোয়েশ্চেন, অর্থাৎ আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অথবা প্রিপোজিশন থেকে এই প্রশ্নটা আসতে দেখছি। তো এই প্রশ্নের উত্তরটা কি হবে? এই প্রশ্নগুলো কিন্তু বিগত বছরগুলোতে বিশ্ববিদ্যালয়ে আসা। তো এখানে বলা হচ্ছে the nurse attends, দেখো the nurse singular, অর্থাৎ একটা নার্সের কথা বলা হচ্ছে, অ্যাটেন্ডস, অ্যাটেন্ডসের পরে এখানে কি হবে? এখানে the patient দেয়া আছে। সো আমরা অনেক ক্ষেত্রে জানি বা আমরা অনেক ক্ষেত্রে বলি যে অ্যাটেন্ড অ্যাটেন্ড টু মানে কোথাও উপস্থিত হওয়া বা অ্যাটেন্টিভ টু মনোযোগী, অ্যাটেন্টিভ টু আমরা এটা জানি। এবং এই সিকোয়েন্সে তুমি বলবা যে ভাই এই প্রশ্নের উত্তর হবে to. The nurse attends to the patient, অর্থাৎ নার্সটা অ্যাটেন্ড মানে তোমার পেশেন্টের কাছে, অর্থাৎ যে নার্স আছে সে যে রুগী, রুগীর কাছে হাজির হলো বা রুগীর কাছে উপস্থিত হলো কিংবা রুগীর কাছে পৌঁছালো, রুগীর প্রতি মনোযোগী হলো, এই টাইপের তুমি কিছু একটা ভাবতে পারো, বাট তোমার ভাবনার মধ্যে ভুল আছে। এখানে সঠিক উত্তরটা হবে অ্যাটেন্ড অন। অ্যাটেন্ড অন মানে হচ্ছে সেবা করা, অ্যাটেন্ড অন মানে হচ্ছে সেবা করা, আর এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে আমরা একটা ওয়ার্ডের সাথে একটা প্রিপোজিশন যুক্ত হয়ে নতুন অর্থ হতে দেখি। যেমন আমরা দেখেছি অ্যাবাইড বাই, অ্যাবাইড বাই অর্থ কোনো কিছু মেনে চলা, ধরো যে সে আমার কথা মেনে চলে বা সে দেশের আইন মেনে চলে, অ্যাবাইড বাই। আবার যদি অ্যাবাইড ইন হয়, অ্যাবাইড ইন মানে হচ্ছে বাস করা, বাস করা। তাহলে দেখো একই জিনিস, অ্যাবাইডের সাথে বাই বসলে মেনে চলা, অ্যাবাইডের সাথে ইন বসলে বাস করা, এগুলোকে বলা হয় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। অর্থাৎ একই ওয়ার্ডের সাথে ভিন্ন ভিন্ন প্রিপোজিশন যুক্ত হয়ে আলাদা আলাদা নির্দিষ্ট শব্দ বা অর্থ প্রকাশ করে, সেগুলোকে জানতে পারলে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ হবে। আর সেই জিনিসগুলো আমরা আমাদের লেকচার শিটের মাধ্যমে তোমাকে দিব। আমাদের এই লেকচার শিটের প্রিপোজিশনের জন্য জাস্ট বিশটা পেজ পড়বা তোমার অ্যাডমিশন জার্নির পাঁচ মাসে। বিশ পেজে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তুমি প্রশ্ন কমন পাবা। সো আমরা একেবারে ধরে ধরে তোমাকে আমাদের বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে সাধারণ জ্ঞান, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স এগুলো শিট দিব। তাহলে এখানে সঠিক উত্তরটা কী হবে আমাদের? অ্যাটেন্ডস অন। কী হবে? অ্যাটেন্ডস অন মানে হচ্ছে সেবা করা। সো এরকম অসংখ্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে যেগুলো আমরা পরীক্ষায় আসতে দেখি। যেমন তুমি যদি দেখো, আমরা অনেক সময় ডাই দিয়ে প্রিপোজিশন দেখি। ডাই অব মানে হচ্ছে কোনো রোগে মারা যাওয়া, কোনো রোগে মারা যাওয়া, কোনো রোগে মারা যাওয়া মানে হচ্ছে তোমার ডাই অব। তারপরে ডাই ইন, ডাই ইন মানে হচ্ছে শান্তিতে মারা যাওয়া, যেমন আমরা বলি he died in piece, শান্তিতে মারা যাওয়া। ডাই অব মানে কোনো রোগে মারা যাওয়া, যেমন তুমি বললা he died of cholera, সে কলেরাতে মারা গেছে। তারপরে দেখো ডাইড ফ্রম মানে হচ্ছে বেশি খেয়ে মারা যাওয়া, ওভার ইটিং, ওভার ইটিং করে কেউ মারা গেলে আমরা ডাইড ফ্রম বলি। ডাই বাই মানে আত্মহত্যা করা বা ইচ্ছাকৃতভাবে মরা। এরপর হচ্ছে তোমার ডাই ফর মানে হচ্ছে দেশের জন্য মারা যাওয়া, যারা দেশের জন্য যুদ্ধ করে মারা যায়, দেশের জন্য মারা যাওয়াকে আমরা ডাই ফর বলি। তাহলে দেখো এইভাবে পরীক্ষায় তুমি একটা ওয়ার্ডের সাথে আলাদা আলাদা প্রিপোজিশন যুক্ত হয়ে এর আলাদা আলাদা অর্থ বোঝায়, যেটা আমরা আমাদের পেইড ব্যাচে পড়াবো। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যাদের ইংরেজি বেসিকে দুর্বলতা আছে, যারা ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল বুঝে না, যারা হচ্ছে প্রিপোজিশন ভোকাবুলারি মনে রাখতে পারে না, ইংরেজি প্রশ্ন বুঝে আর বাংলা অর্থই বুঝে না, রিডিং পড়ার পরে ইংরেজি প্রশ্ন দেখলে বুঝতেই পারে না এটা গ্রামারের কোন টপিক থেকে এসেছে, তার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া কঠিন। সো তোমার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াকে সহজ করতে আমাদের টার্গেট ডিউ ব্যাচ আছে। তোমার পুরো দায়িত্বটা আমরা নিতে চাই। তুমি যদি আমাদের প্রতি বিশ্বাস আস্থা রেখে জাস্ট ভর্তি হও যে ভাই আমি ভর্তি হয়েছি, আপনারা যা পড়াবেন আমি শেষ করব, ইনশাল্লাহ তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখা হবে। বিগত বছরগুলোতে আমাদের মাধ্যমে অসংখ্য শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে, যেটা তুমি আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখলেই বুঝো। আমরা সেইভাবে তোমাকে এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন, ইংরেজি, অর্থনীতি, I R, political science, social science, psychology এই সাবজেক্টগুলোতে পড়াতে চাচ্ছি। Accounting, finance, marketing, management, I B, tourism, তুমি এই সাবজেক্টগুলোতে পড়তে পারবা যদি তুমি মাথা ঠান্ডা করে আমাদের এই ব্যাচটাকে ক্যাচ আপ করতে পারো। আমাদের এই কোর্সের কোর্স ফি চার হাজার পাঁচশো, বাট এখন আমরা ডিসকাউন্টে নিচ্ছি দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হয়, প্রতিটা ক্লাস ওয়েবসাইটে রেকর্ডেড থাকে, তাই কোনো ক্লাস মিস করলে বা না বুঝলে পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার দেখা যাবে। ক্লাস শেষে লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হয়, প্রতিটা ক্লাস শেষে আবার পরীক্ষা নেওয়া হয়, উইকলি পরীক্ষা নেওয়া হয়, মান্থলি পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার উপর পরীক্ষা, পরীক্ষায় ভুল সেখান থেকে আমরা আবার সলভ ক্লাসের আয়োজন করছি। এখন ধরো সলভ ক্লাস করেও ভাই ক্লিয়ার হচ্ছে না, তুমি আমার নাম্বারে সরাসরি কল দাও। আমরা ডিরেক্ট টিচারদের ফোন নাম্বার দিয়ে দিই, যেন একটা স্টুডেন্টকে যে কোনো সময় যত তাড়াতাড়ি আমরা সমাধান দিতে পারি। তার রিটেন রিলেটেড ধরো লিখেছো আমারটা ঠিক হয়েছে কিনা আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও, আমি সেটা দেখে তোমাকে ইনস্ট্যান্ট ফিডব্যাক দিব। আমাদের এই কোর্সে যারা ক্লাস নেবে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। ইউটিউব ফেসবুকে আমাদের অসংখ্য ফ্রি এবং ডেমো ক্লাস আছে, সেগুলো দেখে তুমি তোমার সিদ্ধান্ত নিতে পারো। কোর্সে ভর্তি হতে পেজ ইনবক্স করো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দাও, আমরা ধরে ধরে তোমার পুরো সিলেবাস শেষ করে দিব ইনশাআল্লাহ।